ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল হোসেনকে বিপুল টাকাসহ আটক করেছে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। বেলা বারোটার দিকে তাকে আটক করা হয়েছে। নীলফামারীর পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, জব্দকৃত টাকা মেশিনে গণনা চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগের দিন ঠাকুরগাঁওয়ের জামাত নেতার আটকের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
বেলাল, বাড়ি কোথায়?
হ্যাঁ, ঠাকুর।
বাবার নাম কি? বাবার নাম
বাবার নাম দবিরুল।
দবিরুল। দবিরুল মানে কোন এমপি ছিল? হ্যাঁ, দবিরুল এমপি ছেলে আপনি?
হ্যাঁ, দবিরুল ইসলাম। না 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 না,
ও আচ্ছা আচ্ছা। আর ইয়া কি গ্রামের নাম কি?
গ্রামে তো না, শহরে হাজিপাড়া।
হাজিপাড়া, ঠাকুরগাঁ সদরে প্রপারে বাসা।
শহর শহর, হ্যাঁ।
কি করেন আপনি?
শিক্ষকতা।
কোন স্কুলের? কলেজের?
সালন্দ, হ্যাঁ।
ঠাকুরগাঁ সালন্দার কলেজের শিক্ষক আপনি? আচ্ছা, কত টাকা আছে এখানে আপনার লাগেজে?
এখানে পঞ্চাশ ষাট, হ্যাঁ পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ প্লাস? পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ লাখ। হ্যাঁ, কিসের টাকা এগুলো?
জি। ব্যবসা,
কিসের ব্যবসা করেন?
গার্মেন্টস।
নে, দুই বেলা খাবি।
ফান্টাস্টিক নিমক হালাল সল্টেড বিস্কুট।
এ নিয়ে আরো জানাতে সৈয়দপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়ালি মাহমুদ সুমন। সুমন, ঠিক ভোটের আগের দিন আসলে এতগুলো টাকা নিয়ে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির তিনি ধরা পড়লেন সৈয়দপুর বিমানবন্দরে। তিনি এই এতগুলো টাকা নিয়ে আসলে ভোটের আগের দিন কোথায় যাচ্ছিলেন, কিছু জানতে পেরেছেন কিনা, বিস্তারিত জানাবেন।
আপনি যেটা বলছিলেন যে নীলফামারী সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁ জেলা জামাতের আমির প্রায় পঞ্চাশ লাখ টাকার উপরে নিয়ে ক্যারি করছিলেন ভোটের আগের দিন, এটা আসলেই সন্দেহজনক। আমরা নীলফামারী জেলা পুলিশ সুপারের সাথে কথা বলেছি, তিনি যেটা বলেছেন যে এই নির্বাচনের সময় আসলে এতগুলো টাকা একসাথে বহন করাটা কোনো যুক্তি নেই। তারপরেও তিনি কেন বহন করছেন এই বিষয়টা তারা তদারকি করছেন এবং এই বিষয়টা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। জিজ্ঞাসাবাদ করার পরেই আসলে পুরো বিষয়টা জানা যাবে। তবে তিনি যেহেতু জেলা জামায়াতের আমির, এই সময় নির্বাচন চলছে, নিঃসন্দেহে এটা আসলে নির্বাচনের জন্যই ব্যবহার হবে বলে তারা কিছুটা শঙ্কা প্রকাশ করেছেন। আর এ বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সৈয়দপুর এয়ারপোর্টে, এখানে আসলে নিরাপত্তার জন্য গণমাধ্যম কর্মীদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এর পাশাপাশি এর পাশাপাশি যারা গণমাধ্যম কর্মী রয়েছে তারা ভিতর থেকে যতটুকু সংবাদ পাচ্ছি আমরা যে তাকে একটা রুমে নিয়ে যে আসলে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই তার সাথে তার কথা বলছেন এবং এই বিষয়টা নিয়ে তার সাথে কেন এই এত টাকা তিনি এয়ারপোর্টে নিয়ে এসেছেন, এয়ারপোর্ট থেকে কোথায় নিয়ে যাচ্ছেন, এই বিষয়টা তারা বলছে যে কিছুক্ষণ পরে তার তার সাথে কথা বলার পরে কনফার্ম হলেই তারা আসলে আমাদেরকে কনফার্ম করতে পারবে। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য।
সুমন, আপনাকে ধন্যবাদ। অর্থাৎ জামাতের ঠাকুরগাঁও জেলা জামাতের আমির তিনি যে টাকাগুলো নিয়ে ধরা পড়েছেন সেটি নিয়ে আসলে এখনো জিজ্ঞাসাবাদ চলছে।